হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের জন্য। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের কালনা শহরের শীতলা মায়ের মন্দির। প্রত্যেক বছর এখানে পুজো হয় দোলের এক সপ্তাহ পরে। তো মোটামুটি ছোটবেলা থেকে আমরা আসি এখানে পুজো দিতে। তো এবছরও চলে এসেছি। লাইন দিয়েছিলাম তিন ঘন্টা আগে মোটামুটি। তো এখন মন্দিরের সামনে এসেছি। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়। যদিও বৃষ্টির কারণে মানুষ খুব একটা বেশি আসতে পারেনি, না হলে প্রচুর পরিমাণে ভিড় হয়। রাত বারোটা থেকে পুজো চালু হয়, সারাটা দিন পুজো চলতে থাকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো কিছু করার নেই, এইভাবেই লাইন দিয়ে প্রত্যেককে দাঁড়িয়ে থাকতে হবে। ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে তারপর পুজো দিতে হবে। যদিও এটা একটা আলাদাই মজা। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর বড় লাইন, আর দূর দূর থেকে মানুষজন আসে এখানে পুজো দিতে। ছোটবেলা আমরা খুব মজা করতাম এখানে, সব বন্ধুরা মিলে লাইন দিতাম সারা রাত ধরে, একটা আলাদাই মজা ছিল। তো যাই হোক, তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করি তোমাদের প্রত্যেকের। তো লাইন এখানেই শেষ হয়ে গেছে। লোকজন আরো আসবে পরে, তারা আবার পেছনে লাইন দাঁড়াবে। তো আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে, যদিও ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেন কি ভেতরে ফোন অ্যালাউ করছিল না, তো এর জন্য খুবই দুঃখিত, তোমাদেরকে দেখাতে পারলাম না। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে এই সামনে এই ক্লাবের এইখানটাতে আহ নাচ হচ্ছিল, খুব সুন্দর নাচ ছিল একটা দাদা, দেখো তোমরা।
বাড়ি যাওয়ার পথে জয়েরদা তার বৌদির জন্য জিলিপি নিয়ে যাচ্ছে। বৌদি বলে দিয়েছিল কে আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। দুপুরবেলায় জিলেপি, চলো ঠিক আছে। তো আমরা এখন জিলেপি কিনে বাড়ির দিকে চলে যাচ্ছি। Thank you বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার জন্য। ভালো লাগলো বা কোথাও কি প্রবলেম হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিও আমাদেরকে। টাটা, বাই বাই। আসছি পরে একটা অন্য ব্লগ নিয়ে। ভালো থেকো।